এরা অবশ্যই বেশিরভাগ সিলেটি প্লাস বাংলাদেশি। থুড়া আজকে তারার লগে লিটল বিট আজাইরা ফেসাল। ইয়ং ম্যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশর বাড়ি কই?
জি, দেশের বাড়ি জগন্নাথপুর।
জগন্নাথপুর কোন ইউনিয়ন?
প্রবাগপুর।
প্র?
বাগপুর।
প্র?
বাগপুর।
প্রবাগপুর। এই প্রবাগ শব্দর অর্থটা কিতা?
প্রবাগ আসলে একটা প্রবাদ থাকি শব্দ এগু। এগু একটু সময়ের আপনার ব্যবধানে এগু প্রবাগ হয়ে গেছে।
প্রবাদ বাংলা ভাষা।
জি।
শিল্লক বা শ্লোক সম্পর্কে জানেননি আপনি কিছু?
আসলে তেমন একটা জ্ঞান নাই এই বিষয়ে।
খনার বচন জানতানি?
জি না।
দাদি নানি এরা কোনো সময় কইছইন না যে খনা নামে একজন বচক আছলা, মানে না, আমিও তো আটকে গেলাম, বচক নাই, স্ত্রীলিঙ্গরে বচিতা কইন না কিতা, না কিতা কয়?
সম্ভবত, জি।
একজন বচিতা আছলা খনা নামে উপমহাদেশর, এই ব্যাপারে হিস্ট্রি জানতানি আপনি?
জি না।
আচ্ছা, আপনার এলাকা কিতা এটা হাওর নির্ভর না টিলা নির্ভর?
টিলা নির্ভর।
টিলা, তে তো আপনি বালা করিয়া অনেক কিছুই জানেন।
জি।
আচ্ছা, ও vati pata চিনতানি?
জি, সুনামগঞ্জ।
ভিউয়ার্স, বাটি ফাড়া হইল সুনামগঞ্জ।
আচ্ছা, আচ্ছা।
vati pata নামে কোনো পাতা আছে নি? বাটির গাছ চিনতানি?
জি না।
আপনি জানেন নি vati pata নামে কোনো গাছ আছিল?
জি না, আমি শুনছিও না কোনো সময়।
ইয়ং ম্যান, আপনি জানেন নি vati pata নামে কিছু আছিল?
জি না, শুনছি না কোনো সময়।
ভিউয়ার্স, বাটি পাতার গাছ টিলা অঞ্চলের মানুষ তারাও জানরা না। আজকের ajaira prchal যারা দেখরা অবশ্যই এটা কমেন্টও লেখবা। vati pata বলতে আমরা এটারে ছোটবেলা দেখতাম অনেক কামো লাগতো, এটা টিস্যু পেপারর লাগান, টিস্যু পেপারর লাগান অনেক কামো লাগতো। আর এইভাবে যদি কইলাম না, এও কামো লাগতো। অনেক সময় মানে নতুন বাচ্চা প্রসব করছেন এরকম মা অকলে এই বাটি পাতার কুড়িরে তিত্তা এটারে কিন্তু গুলিয়া ফিসিয়া অনেক সময় এটা রস খাইতা, যেটা অনেক উপকারও আইতো। এছাড়া বাটি পাতার কুড়ি অনেক ধরনের ঔষধি। আমরা যেরকম আরো প্রশ্ন, আপনার দেশের বাড়ি কই?
মৌলভীবাজার, বড়লেখা।
বড়লেখা। আগরের বাগান আছে নি আপনার?
আচ্ছা ভাই।
এই আল্লাহ।
আগরের রাজধানী আমার বাড়ি।
আগরের রাজধানী। আচ্ছা, আপনার পারিবারিক সূত্রে কি পরিমাণ আগরের বাগান বা গাছ আপনারা পাইছেন?
পারিবারিক সূত্রে অবশ্য আমরা ফ্যামিলির বিজনেস নাই, বা আমার চাচা তারা সবর মোটামুটি বিজনেস আছে, রিলেটিভ গোষ্ঠী তারা দেশ বিদেশ সব জায়গায় আছে। আমার প্রবলেম মা বাপ সরকারি চাকরিজীবী হিসাবে আমি এটাতে ইনভলভ হয়েছি না, আমরা এটাত নাই।
আপনি জানেননি বড়লেখা অঞ্চলের একজন মৌলভীবাজারি বা প্লাস সিলেটি ভারতবর্ষ প্লাস দুবাই তথা বিশ্বর মধ্যে agor এবং পারফিউমও মানে ব্যবসায়ী হিসেবে তাইন খুব বিখ্যাত। সেই agor এবং পারফিউম ব্যবসায়ীর নাম জানেননি আপনি? যে মানুষটা তান পূর্বপুরুষ আছিল গিয়া আপনার বড়লেখাত, এখান থেকে তারা ভারতর বাসিন্দা লং টাইম থাকি। এই পরিবারের একটা ইসলামিক রাজনৈতিক সংগঠনও আছে কিন্তু ভারতর আসাম প্রদেশও। এই ফ্যামিলি সম্পর্কে আপনি জানেননি বড়লেখার মানুষ হইয়া?
প্রবাবলি মাতাবুদ্দিন।
নো, মাহতাবুদ্দিন সিলেটি, ইন্ডিয়াত বসবাস করেন না। মাহতাবুদ্দিনের কোনো ইসলামিক রাজনৈতিক সংগঠন নাই ভারতবর্ষত।
তাইলে আমার জানা নাই আসলে।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ব্যাপারেও কিন্তু কমেন্টো লেখবা, কোন সেই পরিবার ভারতের আসাম রাজ্যত সম্ভবত ইউডিএফ নামে একটা ইসলামিক রাজনৈতিক সংগঠন পর্যন্ত তারা এখানো প্রতিষ্ঠা পাওয়াইছইন। তারার এই সংগঠন থাকি প্রায় সময় 20 জন, 15 জন, 12 জন এমএলএও কিন্তু নির্বাচিত অইন। এই পরিবারর নাম কিতা? এরা কিন্তু হুজাইর বাসিন্দা। দুবাই তথা বিশ্বের মাঝে তারার কোম্পানিটা খুবই বিখ্যাত। কোম্পানির নাম এখানো অ্যাডভার্ট অইযিবো করি আমি লইলাম না। পরিবারর নামটা আপনারা কইবা, আর অনেকে কিন্তু জানইন, কোম্পানির নাম সহ কমেন্টো লেখবা। আজকের আজাইরা ফেসাল থাকিয়া আরও দুই একজন ইয়ং ম্যানর লগে মাতাই, কেনে মাতাইরাম। আমার এই আজাইরা ফেসালটা অইলো ফেসালর মধ্য দিয়ে কিন্তু অনেক অজানা জানায় রূপান্তরিত হোক, নতুন নতুন প্রজন্মর এই সময়ের যারা আছইন তারা জানুক। সালাম আলাইকুম, আপনার দেশর বাড়ি কই?
জগন্নাথপুর।
কোন ইউনিয়ন?
ইউনিয়ন না, জগন্নাথপুর পৌরসভা।
পৌরসভা। তে তো আপনে টাউনর মানুষ, আপনারে ধরা যায় গাঁও গ্রাম সম্পর্কে আপনারে তেমন প্রশ্ন করিয়া আগুইতাম নি গাঁও গ্রাম নিয়া?
না, বেশি করতাম না।
পুরা নাম কিতা কইছইন?
জগন্নাথপুর।
আপনার পুরা নাম?
মাহিন আনান।
মাহিন আনান অর মাহিন আনান?
আনান, মাহিন আনান।
মাহিন আনান। আনান শব্দটা বাংলা, উর্দু না হিন্দি?
এগু আমিও জানি না, নাম যে রাখছেন।
কফি আনান, মাহিন আনান, আনান। সম্ভবত এটা উর্দু অথবা এটা আরবি। এই আনান মিনিং সম্পর্কে জানেননি? আনানটার মিনিং?
না, আনান সম্পর্কে।
ওকে ভিউয়ার্স, আমরা চেষ্টা করমু ইয়ং জেনারেশন যারাই আছে আমার এই আজাইরা ফেসাল দেখবা, প্রত্যেকর নামর মিনিংটা অন্তত নিজেরা স্টাডি করবা, জানিয়া রাখবা। প্লাস নিজে না জানলে আম্মা আব্বার কাছ থেকে জানবা, অথবা এটারে গুগলো সার্চ দিয়া আগে থেকে এটার মিনিংটা সম্পর্কে জানিয়া রাখবা। আমরা নেক্সট যাইরাম এখানো। দেশর বাড়ি?
দেশর বাড়ি দক্ষিণ সুরমা আর বাসা balucor।
দক্ষিণ সুরমা, বাসা অইলো balucor। balucor কত বছর থাকিয়া?
হয়তো আমরা জন্মর আগ থাকি, আমার আব্বা অনো তখন বিজনেস।
এই এলাকা তো আমরা টিলা হিসাবে দেখি, কেন বালু কেমনে আইলো আর চর কেমনে আইলো, এই হিস্ট্রিটা আপনার কতটুকু জানা আছে?
এটা তো আপনার balucor তো সারা টিলা আছিল, অখনো আছে টিলা, বাট অখন তো কাটি কাটি মানুষে ঘর বাড়ি বানাইরা।
কাটি কাটি মানুষে ঘর বাড়ি বানাইরা। ভিউয়ার্স, আমরা জানি balucor কিন্তু বাঙালি এরিয়া আছিল না, এখানে কিন্তু একটা নৃগোষ্ঠী আছিল, একটা সম্প্রদায় আছিল। আজকে ইয়ং ম্যানরে আমি জানতাম চাইমু, এই নৃগোষ্ঠী, এই সম্প্রদায় সম্পর্কে তাইন কতটুকু জানেন? আপনি জানেন নি তারা সম্পর্কে?
তারা আগে আছলা হিন্দু, যারা হিন্দু আছলা, যেমন জমিদার কইতে গেলে যে জম্বু, তাইনর নাম আছিল। তারা জম্বু আরও কারা কারা আছলা আর কি, প্রভাবশালী তারা। বাদে তো আপনার ইনো গিয়া যারা আছইন হিন্দু তারা তো গেছে গিয়া, হরি গেছে, বাদে তো গিয়া আস্তে আস্তে মানুষ হামাইছইন, হামাইয়া এখন গিয়া balucor তো পুরা ডেভেলপ।
আমি আপনার লগে এটা একটু শেয়ার আগুয়াইতাম চাইরাম।
এটা আর কি, এটা এখন 36 নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ড, আগে আছিল 5 নং টুলটিকর ইউনিয়ন।
আমি জানি, কিন্তু আমি আপনার এখানে ধর্মভিত্তিকভাবে না গিয়া আমি জাতি হিসাবে মূল কথাটা আগুয়াইরাম। আপনি কইছেন এরা হিন্দু, হ্যাঁ, এখানের মধ্যে হিন্দুও থাকতে পারে, মুসলমানও থাকতে পারে, মানে হিন্দুরা তো বাঙালি, হিন্দুরার মধ্যে খাসিয়াও আছে, হিন্দুরার মধ্যে বা মুসলমানের মধ্যে অনেক সময় উপজাতির মধ্যেও মুসলমান আছে। আমরা ধর্মীয়ভাবে না গিয়া এই যে জাতিটা, এরা নিশ্চয়ই বাঙালি আছিল না, এই জাতিটা সম্পর্কে, এই জাতির নাম জানেননি যারা এই নৃগোষ্ঠীরা এই বালুচরে বসবাস করতো?
জি না, এটা না।
এরা হইলো ওরাও সম্প্রদায়। ওরাও সম্প্রদায়ের একটা নৃগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করতো একটা সময়। আমি জানি এই বালুচরও বর্তমান সময়ে বাংলাদেশ তথা সিলেটর, না, বাংলাদেশ তথা কওয়া যায় না, সিলেট বিভাগর অনেক হাই প্রোফাইল ফ্যামিলির মানুষরা কিন্তু বাড়িঘর করছইন আজকের এই বালুচরও। আমার এই আজাইরা ফেসাল আমি জানি অনেকেই দেখবা, কিন্তু এই যে বালুচরও যেখানে আপনারা বাড়িঘর বানাইছইন, কেমনে আপনারা মালিক হইছইন, কেমনে দলিল করছইন, জায়গা কিনছইন, সেটা আমার জানার বিষয় নয়, এটা রাষ্ট্রীয় ব্যাপার। কিন্তু এখানেও কিন্তু এটা নৃগোষ্ঠী আছিল ওরাও সম্প্রদায়। এই ওরাওরা নৃগোষ্ঠী উপজাতির কাতারও এরা ধরা যাইতে পারে। যদি তারার সম্প্রদায়ের কোনো মানুষ বাড়িঘর যদি এই অঞ্চলত থাকে, তারারে আপনারা এখন নাই?
না, বেচিয়া বেচিয়া গেছইন গি, তারা সেল করি করি মানুষের গেছে গেছইন গি।
হ্যাঁ, তারা বেচিয়া বেচিয়া গেছইন গিয়া। তাইলে আপনারা বালুচরবাসী চেষ্টা করবা এই যে বালুচরর ইতিহাস, হিস্ট্রি, ওরাও সম্প্রদায়ের নিয়া কিছু একটা হিস্ট্রি, ইতিহাস, স্কুল, কলেজ, মাদ্রাসা, যে যেভাবেই করেন না কেন, তারার একটু নামগন্ধটা রাখার চেষ্টা করবা। এটা আমরার ইতিহাস, এটা আমরার হিস্ট্রি। আজকের আজাইরা ফেসাল ভালা লাগলে বেশি বেশি like, comment, share দিবা। আপনারার লাইক, কমেন্ট, শেয়ারের উপরে কিন্তু আজাইরা ফেসাল নির্ভর। যত বেশি লাইক, শেয়ার, আজাইরা ফেসাল আরো বেশি বেশি আজাইরা আজাইরা।